पठान है कोई।
अरे पठान है, पठान क्या
ये रहा, ये रहा, देखो।
ये इसके नीचे बच्चा से वो रहा था बच्चा।
घसीटते हुए लाया पूरा खूनम खून।
ये गाड़ी नंबर आ गई ना?
आ जाए, आ जाए।
CG 08 है तो।
इसके नीचे से बच्चा था।
अंदर कुछ दब गया है।
गाय है।
अरे वाह।
गाय का बछिया है।
बच्चा, बच्चा, गाय का बच्चा।
और एक जन गाड़ी घुसा दिया, उसके नीचे घुस।
मरी नहीं है अभी यार।
बहुत चोट लगा है, दोनों पैर खून खून।
নমস্কার, জয় শ্রীরাম। এই ভিডিওটাতে কি দেখলেন? একটা বাছুর গাড়ির নিচে পড়ে যায়। গাড়ির যে চালক, ড্রাইভার, গাড়ির নিচে বাছুর, তিনি গাড়িতে নিয়ে পালানোর চেষ্টা করে, তখন তিনি যাতে না পালায়, গাই, চার পাঁচটা গাই এসে গাড়ির চারিদিকে চারিদিকে যতক্ষণ পর্যন্ত সেই বাছুরটাকে গাড়ির নিচে থেকে না বের করে দিল কেউ, ততক্ষণ গাড়ির চারিদিকে খালি ঘুরতেছে, যেন গাড়িতে যেন পালিয়ে না যায়। সেই বাছুরটাকে রক্ষা করার জন্য যে তার মা একদম সবাইকে ডাকতেছে, ইশারা করতেছে যে আমার সন্তানকে বাঁচাও। দেখো মা এমন হয়, অবলা পশু, অবলা পশু, তারাও জানে যে সন্তানের কিভাবে খেয়াল রাখতে হয়।